আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন বন্ধুগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও মহান রবের দয়ায় আমিও ভালো আছি। আপনারা দেখতে পারছেন এখানে কতগুলো দেশি জাতের গাভী বাছুর। তো আমি প্রাথমিকভাবে গাভী বাছুর দিয়ে খামার শুরু করলাম অল্প পরিসরে। অল্প পরিসরে আমি দেশি জাতের গাভী বাছুর দিয়ে খামার শুরু করলাম। আপনারা সকলেই দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমার এই খামারটি আমি বড় করতে পারি। আমার পরিকল্পনা আছে, আমি বড় একটি খামার করার চিন্তা ভাবনা আছে। তো আপনারা দোয়া করবেন যাতে ছোট থেকে আস্তে আস্তে বড় হতে পারি। এখনও আমি একটি প্রতিষ্ঠানে জব করি, অর্থাৎ চট্টগ্রামে চট্টগ্রামের ফটিকছড়িতে আমার প্রাইভেট একটি ইসলামিক একাডেমি আছে, সেটি পরিচালনা করছি। আমার বাড়ি হচ্ছে নীলফামারী। তো দীর্ঘদিন ধরে আমি চট্টগ্রামে আছি। তো হয়তো অল্প কিছুদিনের মধ্যেই আমি আমার জন্মস্থান নীলফামারীতে ফিরে যাব। তাই ভাবতেছি যাওয়ার আগেই আমি একটি কর্মসংস্থান যদি আমি তৈরি করতে পারি, তাহলে বাড়িতে গেলে সেটেল হতে তো অনেক সময় লাগবে। একটি কর্মসংস্থান থাকলে আমি সেখানেই আমি কি কাজকাম করতে পারবো। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।